এইটুখানি জলে আবার দুজনে মাছ ধরছে।
মামা কোথায়?
কটা মাছ পেয়েছো?
মামা।
ওরে বাবা, অনেক বড় বড় মাছ ধরেছে তো বাবা। হয়েছে হয়েছে।
কোথায় বাবা? বাবা
কিসে কি মাংস? কিসের মাংস? কিসের মাংস? ও, রান্নাটা কে করবে, শ্রীনিকা না শ্রীনীজা? অন্বেষা দিদি রান্না করবে, আর তোমরা দুজন হেল্পারই করছো। তো ওদের দিদিভাই রান্না করবে আর শ্রীনিকা শ্রীনীজা হেল্পারই করছে। দিদিকে ডেকে নিয়ে আয়, যা মাংস রান্না করতে হবে। এই শ্রীনিকা কাজের ফাঁকি, ও শ্রীনিকা দিদি কোথায় মা? শ্রীনিকা কাজ ফাঁকি দিয়ে চলে গেছে। আর দেখো শ্রীনিকা একা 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 খোসা ছাড়িয়েই যাচ্ছে। এই যে পালিয়ে গেল, পালিয়ে গেল, চলে আয় এদিকে। কি হয়েছে মা, কোথায় চলে গেল দিদি? শ্রীনিজার একদম ছোট্টবেলা থেকে ফেভারিট কাজ এই যে পেঁয়াজ বাছাটা, মানে পেঁয়াজের খোসা ছাড়ানো। ও কাজ না থাকলে পেঁয়াজের সে খোসা ছাড়ায়। এই তুই মাংস রান্না করবি? মাংস রান্না করতে রাখছে। মাংস কে রান্না করবে? পেঁয়াজ ছাড়ানো হয়ে গেছে? ঠিক আছে, ওই যে দিদি, দিদি কিন্তু রান্না বসিয়ে দেবে, দিদি দাঁড়িয়ে আছে রান্নার জন্য। শিগগিরই তুমি পেঁয়াজ ছাড়াও। আর বাবা কি কি সবজি এনেছে বাজার থেকে দেখাও তো। বাবা কি কি সবজি এনেছে ওই যে ব্যাগে? তুমি ঢেলে দেখাচ্ছ? আচ্ছা ঢেলে দেখাও দেখি কি কি সবজি আছে। ও বাবা গো, এই দুজনে এই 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 যা যা। এবার কি কি সবজি আছে বলো। ঝুড়ি, বড় ঝুড়ি নিয়ে এসো। বড় ঝুড়ি কোথায়? বড় ঝুড়িতে সব তুলতে হবে। আমার জল নিতে এসেছে দুই নাতনি, দেখি জল দেয় কিনা। কে দেবে? কে জল দেবে? ওই দেখো, দেখেছো গুড গার্ল কেমন। দাও। ওরে বাবা রে, কি ভালো মেয়ে শ্রীনিজা। আর শ্রীনিকা ওই দেখো ওখানে দাঁড়িয়ে আছে। বেশি করে দাও, বেশি করে দাও, দেখি কতটা জল দিয়েছো। এই আরেকটু দাও ঠাম্মাকে, আরেকটু দাও।
ওই দেখো, দেখেছো? ভালো মেয়ে। ওই যে।